মা, আসছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি আর ছেলে এসেছি শিবতলায়, মা আর বোন আসবে মায়ের সাথে দেখা করতে।
ওই ওই ওই
তো প্রচণ্ড ঠান্ডা, আর রাস্তায় দিয়ে এসেছি, রাস্তাটা এত খারাপ। এদিকে দেখো, তো আমরা আগে এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দিদুনদের আগে চলে এসেছি। এখানে চলো ব্যাক ক্যামেরায় গাছটা দেখাই।
মা, এটা একটা
এখানটায় ঠাকুরতলা, এই ঘরটা দেখো এমন ভাবে রয়েছে, ঘরটা পুরো শিকড়ে জড়িয়ে গেছে, ঘটের গলা দিয়ে পুরো শিকড়টা পেঁচিয়ে গেছে।
হ্যাঁ
আর এই বট গাছটা বিশাল বড়, বিশাল বড় এরিয়া নিয়ে হয়ে রয়েছে। ও গাছের ডালও অনেক কেটে দিয়েছে। আর ওইটা হচ্ছে শিবের মন্দির। চলো এখানে আমরা রেশন ধরতে আসি,
কিন্তু আর রেশন হবে না এখানে।
এখন দেয়া হয়ে গেছে তো এই মাসে। আর ওই দেখো শিবের মন্দিরের ভিতর দিয়ে একটা বেল গাছ উঠেছে, বেল গাছটা দেখাই এসো।
মা, মা, বেল গাছটা চাল ফুটো,
হ্যাঁ, চাল ফুটো করে বেল গাছটা বেরিয়েছে। এই মন্দিরটাও বেশ সুন্দর, এর ভিতরে আমরা অনেকবার গিয়েছিলাম, তোমাদেরকেও দেখিয়েছি। বলো।
কিন্তু একটা আশি আশি পেলে একটা কটবেল নিয়ে নিতাম।
ওই দেখো শিব ঠাকুর, শিব পার্বতী আছে ওখানে।
কোথায়?
এখন সময় সাড়ে সাতটা।
ওই দেখো গরু একটা, ওই দেখো ওই একটা গরু
আমি করলাম, এবার আমার বাবাও দেখ। বেশি জোরে নয়, এদিকে দেখো কখন আসে। আমরা এসেছি সাইকেল নিয়ে, সাইকেলে হাওয়া নেই একটুও।
মতো লাগছে। ও মামা, মামা আমি একটু চাল ফুটো করে
দেখো দিদুনরা আসছে না বলে আমার বাবা এখানে হতাশ হয়ে বসে আছে। ওরকম করেই বসে থাকো, দিদুনরা এসে দেখবে, ঠিক আছে? এইবার চলে আসবে।
এরকম
হ্যাঁ, ওরকম করেই বসে থাকো।
মা, এরকম কি বলবে দিদি মারলে নাচ থেকে মশ হয়ে বসে
হ্যাঁ, কি হয়ে বসে আছে? হ্যাঁ, অসার হয়ে বসে আছে।
আছে।
আচ্ছা বলবো।
শুধুই মেয়ে, বড় মাও মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, সবাই মেয়ে, ছেলে নেই।
আমি তো এখানে গিয়ে
সেই আসছে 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 আসছে, তুই গালে হাত দিয়ে বসে থাকো।
আমাকে কি বললো দেখো দিদুন, বলে ভিখারিরা এসে বসে আছে।
কি আমরা তো ভিখারি,
মাকে বলেছে, মাকে বলেছে, আমার
ভিখারি তো বলেন। নাও আদর করে নাও, আদর করে নাও। তুমি জানো কত কষ্ট করে বসে আছে, ওর মতন কষ্ট করে বসে থাকতে পারবে না।
কে? চলে যা, চলে যা।
চেপে বসে আছে। ও ভাই প্যান্টটা এনেছি, দেখো তো ঠিক আছে কি। আর মুখ লাল করে দিয়েছে,
এই দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো।
সবাই মিলে মুখটা লাল করে দিয়েছে, দুটো চাবালি লাল করে দিয়েছে।
বড় হলে ওরকম লাল করে দেবো, আগ বুড়ো হয়ে গেলে তো তো দাঁত থাকবে, সব তো থাকবে। হুম, দে
টাটা করে দাও, ভালো করে টাটা করো।
টাটা বাবা।
টাটা
হুম, যাও,
জুতো কিনেছি তিনশো টাকা দিয়ে, এটা সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছি।
ভালো।
আমি আসি তাহলে।
হ্যাঁ যাও।
বাবা টাটা, লাভ you পাখি,
টাটা
আস্তে করে বললো I love you দিদুন, আস্তে করে বললো।
love you too, love you.
ও বাবা গো, লজ্জা পেয়েছি। যাও, হ্যাঁ যাও। তো মা আর বোন চলে গেল। চলো, মনটা একটু খারাপ হয়ে যায়, ভালো লাগে না আমার। চলো আমরাও বাড়ি যাই। না আর বাজাতে হবে না, ঘন্টা বাজাচ্ছে। চলে এসো চলে এসো চলে এসো, চলো বাড়ি যাই, চলো বাড়ি যাবো।
কিন্তু দিদুন অনেক ভালো, দিদুন অনেক ভালো,
কি কেন?
পয়সা দিয়ে
হ্যাঁ ওই জন্য ভালো, এমনি ভালো নয়।
এমনিও ভালো।
হ্যাঁ চলো।
ওই লেবুটাও দিয়ে।
মা অনেকগুলো লেবু এনেছিল আমার ছেলেকে দেওয়ার জন্য। তো বাবা কালকে হাটে গিয়েছিল, অনেক লেবু এনেছে, তাই জন্য বললাম একটাই দাও, আর দিদা বোন খেয়ে নিতে পারবে। চলো এবার বাড়ি যাই।
ও বাবা সকালবেলা, ও বাবা ছবি তুলে নিচ্ছে একদম।
দেখো ছেলের টুপি বড় মা পরে নিয়েছে। কি করছো এটা ভাড়া?
ওই ভেঙে গেছে দাদুরা বলতেছে,
ওই দেখো গেট করা হয়ে গেছে,
এই খেতে কাণ্ড।
গাড়ি আসছে। সকালবেলায় ঝগড়া বেঁধে গেছে। হুম, তুমি কি কাজ করছো?
এই একসঙ্গে হয়ে যায় কেন ভাবো
বড় মা গোলা দিচ্ছে, তুমি কি কাজ করছো? ওই অকাজ। এই তো গোশালা অনেক হয়ে গেছে।
এবার ফেরেমটা করে আমার শুভদীপের বাড়ি খাওয়ান দেবো।
ও ফেরেম। আর আজকে অ্যাডেনিয়াম গাছগুলো বসিয়ে দেবো, আজ আর সেলাই বসবো না।
আর কত সেলাই
এইবারে আমার আমার কটা আছে।
কমে গেছে এবার।
হ্যাঁ, সব লোকের জিনিস দেয়া হয়ে গেছে, এবারে আমারগুলো করা হয়নি কিছু।
নিতে হবে না,
হুম,
ও মা মা
কাল গেছি রাহুলের মা ফের বলছে চাড্ডি ওই নতুন কিনেছে, বলে একটু করে মেরে দিবি রে পরবো।
বলতো মাথায় যারা করতে চায় করে দেয়।
হুম, চচ্চড়ি করেছি ডিম দিয়ে, খাবি আর রুটি। দেখো এখানে আমার অ্যাডেনিয়ামের চারা আছে অনেকগুলো, সেগুলো আজকে মাটিতে বসিয়ে দেব। তো এখানে দুটো বস্তা নিয়ে নিয়েছি, তো এগুলো এবার চলো মাটি তৈরি করে বসিয়ে নিই। আকাশটা দেখো পুরো মেঘ করে আসছে ওই দিকটা থেকে, পুরো অন্ধকার ঝিমিয়ে গেছে পুরোটা।
এই কত করে?
আর এইবার শুধু মাপবে শুধু।
কটা চারটে দেবো নাকি? পঁচিশ টাকা। তিরিশে মাল পঁচিশ বাঁধাকপি না, বাঁধাকপি
এই এই একটা দিয়ে
এই দুটো পাতা দাও খরগোশের দিই,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। দেখি এটা মানে ফুলকপিটা ছেড়ে দাও, ফুলকপিটা ভেঙে
এই আগে আমার কত পাইলাম
কি দুশো
দুশো টাকা বাকি। হুম, চলো টাটকা টাটকা পাতা খাও, এই নাও খরগোশ, টাটকা টাটকা পাতা।
তো পয়সা না। এই কত হয়েছে?
কুড়ি।
হ্যালো বন্ধুরা, এখন সময় পুরো পাক্কা আড়াইটা, সবে মাত্র ভাত খেলাম, খেয়ে এই তো ছাদে চলে এসেছি। এত প্রচণ্ড ঠান্ডা লাগছে, পুকুরের জলটা এত ঠান্ডা, আর আজকে না একটু রোদ নেই, পুরো মেঘলা। আর সকাল থেকে সেরকম কিছুই শেয়ার করা হয়নি। এই তো সকালে জামা কাপড় কেচেছি, আগের দিনের জামা কাপড় সব মেলে দিয়ে গেছিলাম, শুকিয়েছে কি কে জানে। তো এখন এলাম, একেবারে জামা কাপড়গুলোও নিয়ে চলে যাব, আর ওই ড্রাই ফ্রুটসগুলোও নিয়ে চলে যাব। আর এনেছি চিরুনি আর লেবু, মাথাটা আঁচড়াবো, আঁচড়ে লেবুটা খাবো, একটু এখানে বসে থাকবো একটু।
ঘরের ভিতরে এত ঠান্ডা, তবুও ছাদে এসে তবুও একটু যেন অন্যরকম। তো প্রচুর কাজ করেছি, কিছুই শেয়ার করা হয়নি, কারণ ওই উঠানের ঘরে যে ঘরে সিমেন্ট ছিল ওই ঘরটা পরিষ্কার করছিলাম। চারিদিকে বস্তা প্লাস্টিক, আমাদের এই ছাদ হওয়ার পর থেকে উঠান হওয়া উঠানে ঢালাই হওয়ার পর থেকে চারিদিকে বস্তা টস্তা পড়েছিল, একদম বাজে অবস্থা। তো সেগুলো পরিষ্কার করলাম, পরে দেখাবো। আর আজকে আমার হাজব্যান্ডের সাথে বারুইপুরে যাওয়ার কথা আছে কিছু কেনাকাটা করতে, দেখি নিয়ে যাই কি, তো সময় পাই কি। চলো কাজগুলো করে নিই। ওই যে দেখো ওই ড্রামের কাছে ওই ওখানটায় তিনটে জায়গায় অ্যাডেনিয়ামের চারাগুলো বসিয়েছি, বাঁচবে কি না জানি না, তবুও বসিয়েছি। আর ওই যে সাদা সাদা কৌটোর মধ্যে অ্যাডেনিয়াম, ওইগুলোর কডেক্সগুলো বেশ মোটা হয়েছে। এখন শীতকাল বলে বাড়তে দেরি হচ্ছে। আর ওই যে নীল ঘরটা, এই এই নীল ঘরটার ভিতরে একদম বাজে অবস্থা ছিল, পুরো পরিষ্কার করেছি, খুঁটিগুলো ভেঙে গেছিলো, বাবা ঠিক করলো, একটু সমান করে দিয়েছি। ওই কলতলার এই পাশটা পরিষ্কার করেছি, আর কালকে এই দিকটাতে পরিষ্কার করব। তো আস্তে আস্তে এই কাজগুলো করছি, অনেকটা সময় লাগছে। কালকে এই দিকটা পরিষ্কার করব। আর আকাশের অবস্থাটা দেখো, পুরো মেঘলা। প্রত্যেক বছর বড়দিন আসবে আর এইরকম হবে। সূর্যটাকে কি দেখতে পাচ্ছ কেউ? আমার তো চোখে পড়ছে না। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না। তোমাদেরকে আমি বলি না যে দেখো ওই রকম ড্রাই ফ্রুটসগুলো মেলে দিলে পাখির উৎপাত, মশারি টাঙানো আছে, এই পাখিগুলো সেই থেকে ওখানে খাওয়ার চেষ্টা করছে। ওখানে আছে ঘুঘু পাখি দুটো, এই পাখিগুলোর নাম ঠিক জানি না আমি। এখানে আছে শালিক পাখি, সেই ছ্যাতারে পাখি। এখানে এখন অনেক পাখি ছিল ওর উপরে, আমি এখানে আসতেই উড়ে পালিয়েছে, এরা দুজন পালাচ্ছে না। আর মাছি দেখো ভর্তি পুরো, চারিদিকে পাখি। ভালো করে থাকবে মা। না মা, আমরা এক্ষুনি চলে আসবো, তোমার জন্য বিরিয়ানি আনবো। হ্যাঁ?
আমার জন্য একটু ডোনাট আনবে,
ডোনাট খেতে হয় না, বিরিয়ানি খাবে, অত কিছু একসাথে খায় না। এসে ঘরটা গোছাবো।
আমার জন্য একটু বেশি করে বিরিয়ানি।
আমরা এখন যাচ্ছি বারুইপুর। হ্যাঁ পোকা। হুম, সন্ধ্যাবেলা বেরোনোর জন্য একটা চশমা কিনতে হবে সাদা, আমার আছে। ওই বাবা দাঁড়িয়ে।
নাইট কুইন এইখানে কি করতে, খেতে?
এই একটা ছবি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও এইখানটায়, আচ্ছা। নাইট, এখানে শুধু ওই খাওয়ার জায়গাগুলো না, রেস্টুরেন্ট। আচ্ছা,
মজা করতে হবে।
বিশাল পুলিশ চাচাদের বাড়ি, এই দেখো বৃষ্টি হয়েছে। কি সুন্দর। আমি যেখানেই যাই শুধু ফুল গাছগুলোই দেখতে থাকি, কত সুন্দর গাছ। বাড়ির ভিতরেও কত গাছ লাগানো, ফুল গাছ। ডিক্কিতে ঢুকিয়ে দাও একেবারে,
দিঘিতে ফুলটা ঢোকালে হবে না, বিরিয়ানি।
ফুলটা ঢোকাবো না। কটা বাজে, বেশি দেরি হয়নি। বিদেশি ফল, বিদেশি ফল। থানা বারুইপুর। এখন শুধু কলা লেবু চারিদিকে।
বিশালাক্ষী মন্দির। শিব ঠাকুরের মাথা দিয়ে জল পড়ছে, কি সুন্দর দেখেছো? সব রকম পাওয়া যায় না এখানে। কামধেনু সুইট। এই বাড়িটা দেখো, সেই পিয়নের ডাক বাক্স যেরকম দেখতে, ঠিক ওই সাইডটা ওই রকম দেখতে। বিরিয়ানির হাঁড়ি এখনো আসেনি, তাই এখানে দাঁড়িয়ে আছি।
তাহলে আর গোটা তিনেক নিয়ে আসবো। হ্যাঁ, আর গোটা তিনেক মটন নেবো না, মটন মটন হান্ডি তো আছে। স্পেশাল মটন হ্যাঁ এসছে তো মাল।
নাও বন্ধ। দাঁড়াবে? আমি এখন রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। ও দিদার জন্য ওষুধ নিয়ে যেতে গেছে এই ফার্মেসিতে।
আজকে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু গাড়ির হাওয়ায় এত কাশি হচ্ছে আমার যে কি বলবো। তো কী কী কিনেছি আজকে আর দেখাবো না, কালকে দেখাবো, কালকে ভিডিওতে সকালবেলায় অনেক কিছু কিনেছি। ঠান্ডার সময় খেলে মজা। এখানকার লোকরা ভালো হয়েছে। ওই পেছনে ওইটা দিলে আর বড় হবে না। সুন্দর, পায়ে লাগে না তো। আর কি জামা প্যান্ট এনেছে দেখো,
হ্যাঁ, কিন্তু বিরিয়ানি
ওই তো বিরিয়ানি।
থাকে এখন পড়ে যাবে, পারলে পড়ে যাবে।
থাকতে থাকতে পড়ে যাবে।
খা।
তো এখন সময় পৌনে দশটা, দশটাই বাজতে চললো। তো বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। যখন বারুইপুর গিয়েছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল, ওই জোরে নয়, একদমই আস্তে, গায়ে না লাগার মতো। এখনও তাই আমাদের এখানে হচ্ছে, এখনটা আমাদের এখানে হচ্ছে। তো প্রচণ্ড হাওয়া আর ঠান্ডা। তো যাই হোক, চলো দশটা বাজতে চললো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। যা যা কেনাকাটা হয়েছে বড়দিন উপলক্ষে কালকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো আর কিছুই শেয়ার করতে পারলাম না, হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো আসছি পরের দিন। ভালো থেকো, টাটা।